ফিলিস্তিন সহ মুসলিমদের উপর অত্যাচার চলছে পৃথিবীর বিভিন্ন জায়গায়। এক্ষেত্রে আমরা বাংলাদেশ থেকে কি করতে পারি? প্রিয় ভাইরা, প্রথমত ফিলিস্তিন সহ পৃথিবীর বিভিন্ন জায়গায় মুসলিমদের উপর অত্যাচার চলছে। এখন এই অত্যাচারটি যদি আপনার আশেপাশে হয়ে থাকে, আপনি চেষ্টা করবেন ইউগাইয়ুরু বিয়াদিহি, হাত দ্বারা সেটাকে প্রতিহত করার। যদি না পারেন ইউগাইয়ুরু বিলিসানিহি, আপনার মুখ দ্বারা সেটাকে প্রতিহত করার। যদি না পারেন তাহলে আপনি আপনার অন্তর দ্বারা প্রতিহত করার চেষ্টা করবেন। এটা হচ্ছে সুন্নাহ। এখন কথা হচ্ছে ফিলিস্তিনে মুসলিমরা নির্যাতিত, এখান থেকে বহু দূরের পথ, আপনি এখান থেকে যেতে পারবেন না, আপনি এখানে বললে তারা শুনবে না, তাহলে আপনি আসলে কি করতে পারেন? আসুন আমরা কি করতে পারি সে ব্যাপারে কয়েকটি আলোচনা করার চেষ্টা করি। প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা কান্নাকাটি করে দোয়া করতে পারি যে হে রাব্বুল আলামিন, ফিলিস্তিনের মজলুম ভাইদেরকে তুমি এই জুলুমের হাত থেকে রক্ষা করো, তুমি তাদের জন্য তোমার গায়েবী কোনো সাহায্য পাঠাও। দ্বিতীয়ত, আমরা যে পদ্ধতি অবলম্বন করেই হোক না কেন, সেটা হতে পারে আন্তর্জাতিক কোনো বেসরকারি সংস্থা, হতে পারে অন্য যে কোনো সংস্থা যারা ত্রাণ বা সহযোগিতা দিচ্ছে এই ফিলিস্তিনে, তাদের মাধ্যমে আমরা আর্থিক সহযোগিতা সেখানে পাঠাতে পারি। এরপরে আসেন আমরা কি করতে পারি। আমরা ফিলিস্তিনি ভাইদের জন্য আমাদের নিজ নিজ জায়গা থেকে আমরা স্ট্যান্ড হতে পারি। সেটা হতে পারে মানববন্ধন করা, হতে পারে মিছিল করা, হতে পারে সমাবেশ করা, হতে পারে জাতিকে জাগরণের জন্য আপনার বক্তব্য দেওয়া। এরপরে কি করতে পারি আমরা? করতে পারি ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়া সহ এই অনলাইন প্ল্যাটফর্মগুলিতে আমরা ফিলিস্তিনের মুসলিমদের পক্ষে কথা বলতে পারি, পুরো পৃথিবীর মুসলিমদেরকে এটা বোঝাতে পারি, এটা জানাতে পারি যে ফিলিস্তিনের ভাইরা আমাদেরই ভাই, তাদের পক্ষে দাঁড়ানোটা আমাদের কর্তব্য। শুধু তাই নয়, আমরা আরো অনেক কাজ করতে পারি। যেরকম আমরা ইচ্ছা করলে এই ফিলিস্তিনি মজলুম ভাইদের জন্য আলাদা আলাদাভাবে ব্যক্তিগতভাবে আপনি আমি নিজের জায়গা থেকে, নিজ নিজ জায়গা থেকে তাদের পক্ষ নিয়ে আমরা ইসরায়েলি বিভিন্ন যে পণ্যগুলি রয়েছে, যে জিনিসগুলি ফেসবুক বা ইউটিউব বা বর্তমান সোশ্যাল মিডিয়াগুলিতে খুব বেশি আলোচিত সমালোচিত হচ্ছে, যে আমরা এই পণ্যগুলি বাটা বা বিভিন্ন ধরনের পণ্য, যে পণ্যগুলি আমি নাম বলতে পারছি না এখন, এই পণ্যগুলি বর্জন করার চেষ্টা করব। পেপসি, সেভেন আপ, কোকা কোলা, এই পণ্যগুলি আমরা ব্যক্তিগত জায়গা থেকে বর্জন করার চেষ্টা করব, যাতে করে তাদের আর্থিক কোনো সহযোগিতা আমরা না করি, বরং ফিলিস্তিনি মুসলিম ভাইদের উপরে তারা যেন জুলুম করতে না পারে সেজন্য তাদেরকে আর্থিক একটু চাপের মধ্যে ফেলার চেষ্টা করতে পারি। এছাড়া সর্বসাকুল্যে কথা হচ্ছে ফিলিস্তিনি মুসলিম ভাইদের পক্ষে দোয়া করতে পারি এবং ফিলিস্তিনি ভাইদের বিপক্ষে কোনো কথা যেন আমাদের মুখ দিয়ে বের না হয়ে যায়। অনেকেই বর্তমান সময়ে এই কাজটি করছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এর হাত থেকে হেফাজত করুন।